নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো দীর্ঘ 8 বছর পর কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি ফিরল আবার, এবং প্রথম ম্যাচ কিন্তু হোস্ট কান্ট্রি পাকিস্তান, যারা ডিফেন্ডিং চ্যাম্পিয়নও চ্যাম্পিয়ন্স ট্রফির। 2017 সালে লাস্ট যখন চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল তখন পাকিস্তানে জিতেছিল, ইন্ডিয়া রানার্স আপ ছিল। তো সেই ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তান কিন্তু নিউজিল্যান্ডের কাছে নিজেদের ঘরের মাঠে বেশ বাজেভাবে হেরেই শুরু করলো। তবে পাকিস্তানের এই হারের কারণ কি তাদের বোলিং নাকি Babar Azam এর ব্যাটিং? বাবর কি রান করে পাকিস্তানকে সমস্যাতেই ফেললো? দেখো, এটা কোনো ট্রলিং নয়, প্রপার একটা অ্যানালিসিস আমরা এই ম্যাচের করবো। এবং নিউজিল্যান্ড কিন্তু রীতিমতো এই চ্যাম্পিয়ন্স ট্রফির একটা ফেভারিট টিম হতে পারে। তার পাশাপাশি আমরা বাংলাদেশ বনাম ইন্ডিয়া সেই ম্যাচটা নিয়েও একটু কথা বলে নেব। কোন কোন কি ব্যাটেলের দিকে আমাদের নজর থাকতে পারে, বাংলাদেশের বোলিং কি ইন্ডিয়ার থেকে এগিয়ে আছে, সেটা নিয়েও আমরা কথা বলবো। ইন্টারেস্টিং ভিডিও হবে, লাস্ট অব্দি দেখতে থাকো। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো যদি নিউজিল্যান্ড বনাম পাকিস্তান ম্যাচের আমরা কথা বলি, এই ম্যাচটাও ইন্ডিয়ার গ্রুপেরই ম্যাচ ছিল, তো বেশি করে নজরটাও সেই জন্য ছিল। এবং নিউজিল্যান্ড কিন্তু 60 রানে জিতে আর কি Champions Trophy 2025 শুরু করলো। ফার্স্টে ব্যাট করতে নেমে নিউজিল্যান্ড 320 করে, যেখানে পাকিস্তান 260 রানেই অল আউট হয়ে যায়। তো সেই জায়গাতে দাঁড়িয়ে যদি নিউজিল্যান্ডের ব্যাটিং দেখো, কেন বলছি যে নিউজিল্যান্ড কিন্তু চ্যাম্পিয়ন হতে পারে, চ্যাম্পিয়ন হবার মতো একটা টিম, সেটা আজকের ম্যাচের ব্যাটিং দেখলেই পরিষ্কার হয়ে যাবে। কারণ নিউজিল্যান্ড যে খুব ভালো শুরু করেছিল সেটা কিন্তু নয়, যেখানে তোমার ডেভন কনওয়ের মতো প্লেয়ার 10 রানে আউট হয়ে যায়, উইলিয়ামসন 1 রান করে, ড্যারেল মিচেলও খুব বেশি রান করতে পারেনি, 73 রানে 3 উইকেট হারিয়ে স্ট্রাগল করছিল। তবে সেখান থেকে যে ব্যাটিংটা Tom Latham এবং will young করলো, দুজনেই 100 করলো। এবং তারপর যে গ্লেন ফিলিপসের ফিনিশিংটা আমরা দেখলাম, প্রপার মানে ওডিআই ক্রিকেট দেখলাম আমরা, সেটা প্রপার ওডিআই ক্রিকেটে যেরকম ব্যাটিং হওয়া উচিত সেরকম ব্যাটিং করলো। রাচিন রবীন্দ্র বিশাল একজন ওয়ানডে প্লেয়ার, তার ইঞ্জুরি লেগেছিল বাট সে এখন ঠিক হয়ে গিয়েছে, বাট প্লেয়িং ইলেভেনে আসেনি। সেই জায়গাতে will young খেলছে, কি ব্যাটিংটাই না করলো, ব্রিলিয়ান্ট ব্যাটিং। এবং তারপর গ্লেন ফিলিপসের আমরা ফিনিশিং দেখলাম, মাঝখানে Tom Latham যেভাবে আর কি স্পিনার এগেনস্টে ব্যাটিং করলো, এগুলোই কিন্তু নিউজিল্যান্ডের চ্যাম্পিয়ন হওয়ার জন্য একটা বড় কারণ হতে পারে। যদিও নিউজিল্যান্ডের বোলিং এখনও মানে আমি জানি না যে কি করবে। আজকে ওরুক যদিও 3টে উইকেট নিয়েছে, স্যান্টনার 3টে উইকেট নিয়েছে, ম্যাট হেনরি 2টো উইকেট নিয়েছে, নাথান স্মিথ একটা উইকেট নিয়েছে। তবে তারপরে নিউজিল্যান্ডের বোলিংটা একটু হালকা আছে, বাট ব্যাটিং কিন্তু প্রপার ওডিআই খেলার মতো ব্যাটিং তোমার নিউজিল্যান্ডের কাছে আছে। আর এই 320 রান চেস করতে নেবে পাকিস্তানের শুরু ভালো হয়নি, এমনিতেই ফাকার জামান ইনজিওর্ড হয়ে গিয়েছিল, সেই কারণে ওপেন করতে আসতে পারেনি। সদ সাকিল আসে Babar Azam এর সঙ্গে ওপেন করতে, সদ সাকিলের ব্যাটিং চলেনি। মোহাম্মদ রিজওয়ানের একটা ব্রিলিয়ান্ট ক্যাচ নিয়ে তোমার আউট করে দেয় হচ্ছে গ্লেন ফিলিপস। ফখর জামান পরবর্তীকালে এসেও 41 বলে 24 করে। উল্টো দিকে যদিও Babar Azam ক্রিজে তো ছিল, বাট Babar Azam লাস্ট অব্দি করলো 90 বলে 64 রান। মানে যেখানে একটা টিম 320 চেস করছে, সেই রানটা চেস করতে গেলে উইকেট পড়লেও একদিক থেকে যে প্লেয়ারটা সেট হয়ে আছে তাকে অ্যাটাকিং ক্রিকেট খেলতে হবে, নয়তো রান তো উঠবে না কোনো দিনই, তাই নয়? মানে তুমি 3 ভাগের 1 ভাগ বল খেলে নিচ্ছ, খেলে নিয়ে রান করছো মাত্র 64। সেখানে যদি উল্টো দিক থেকে কোনো ব্যাটসম্যান একদম এক্সপ্লোসিভ ব্যাটিং করতো তখন মানা যেত যে ধরে খেলছে, বাট সেরকম কিছুই হয়নি এবং Babar Azam এর এই ইনিংসটা পাকিস্তানকে আরও চাপে ফেলে। পরবর্তীকালে যদিও একটু আমরা ইন্টেন্ট দেখি সালমান আলী আগা বা খুশদিল শাহদের ব্যাট থেকে, লাস্টে হ্যারিস রব নাসিম শাহ 6 মেরে দেখিয়ে দিয়ে যায়, বাট ততক্ষণে ম্যাচটা এতটাই Babar Azam স্লো করে দিয়েছিল বা উইকেট পড়ে স্লো হয়ে গিয়েছিল, সেখান থেকে কিন্তু পাকিস্তান আর রিকভার করতে পারেনি এবং একটা বড় 60 রানের হার দিয়ে কিন্তু পাকিস্তান শুরু করলো। মানে সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু নিউজিল্যান্ড অবশ্যই কিন্তু অ্যাডভান্স পজিশনে চলে গেল সেমিফাইনালে যাওয়ার জন্য। কালকে ইন্ডিয়া নামছে প্রথম ম্যাচে বাংলাদেশের এগেনস্টে এবং সেই জায়গাতে দাঁড়িয়ে ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন নিয়ে আমরা আগেই একটা ভিডিওতে একদম ডিটেল আলোচনা করেছিলাম, তো খুব বেশি আর সেই নিয়ে কিছু বলার নেই। ব্যাটিং ইন্ডিয়া শর্টেড আছেই, যেখানে কিন্তু অবভিয়াসলি ওপেন করবে Rohit Sharma র সঙ্গে তোমার শুভমান গিল, 3-এ Virat Kohli, 4-এ শ্রেয়াস আইয়ার, 5-এ হয়তো আমরা অক্ষর প্যাটেলকে ব্যাটিং করতে দেখবো, 6 ব্যাট করবে কে এল রাহুল, সাথে Hardik Pandya, 8-এ রবীন্দ্র জাদেজা। প্রপার তিনটে অলরাউন্ডার এবং প্রপার 8 অব্দি ব্যাটিং কিন্তু আছে। তো ব্যাটিং ইন্ডিয়ার অবভিয়াসলি সব থেকে বড় শক্তি হতে চলেছে। চিন্তার জায়গাটা হতে পারে ইন্ডিয়ার কিছুটা বোলিং, তার কারণ হচ্ছে অর্শদীপ সিং খেলতে পারে, খেলার চান্স আছে কালকের ম্যাচে, কোয়ালিটি বোলার, বাট অতটা ওডিআইতে এক্সপিরিয়েন্স নেই। শামি তো obviously one day one of the best bowler, but injury থেকে ফেরার পর একদম শামিকে শামি সুলভ ছন্দে লাগেনি, বা হর্ষিত রানাও কিছুটা ইনএক্সপিরিয়েন্স যদি তার সঙ্গে যেতে চায়। তবে সেখানে কালকের ম্যাচে হয়তো শামি অর্শদীপ তাদের উপর ভরসা করতে পারে টিম, এবং তার সঙ্গে কুলদীপ অথবা বরুণের মধ্যে যে কেউ খেলতে পারে। এবার যদি হর্ষিত রানার সঙ্গে স্টার্ট করে, I think বরুণের সঙ্গে যাওয়া উচিত। তবে যদি আর কি তোমার শামি এবং তার সঙ্গে অর্শদীপ খেলে, সেখানে কুলদীপের সঙ্গে গেলে কোনো প্রবলেম হবে না, কারণ প্রপার ওডিআইতে মিডিল ওভারে বোলিং করার মতো বোলার হচ্ছে কুলদীপ। তবে যেহেতু একটু মিস্ট্রি স্পিনার এগেনস্টে বাংলাদেশ সমস্যায় পড়তে পারে, ওই টাইপের স্পিন খুব বেশি ফেস করেনি এবং ভালো ছন্দও আছে বরুণ, তো সেই জায়গাটা নিয়ে একটা প্রশ্ন থাকছে বরুণ নাকি কুলদীপ। তবে আপাতত কুলদীপের চান্সই বেশি মনে হচ্ছে। বাকি আমরা বাংলাদেশের দল নিয়ে কথা বললে সেখানে বাংলাদেশের বোলিং নিয়ে খুব কথাবার্তা হচ্ছে। অনেক জায়গা থেকে রিপোর্ট করা হচ্ছে যে বাংলাদেশের কিন্তু বোলিং অ্যাটাক নাকি ইন্ডিয়ার থেকেও ভালো। সত্যি কি তাই? দেখো, স্পিন অ্যাটাক ইন্ডিয়ার যা আছে তার সঙ্গে তুলনা চলবে না। একদিকে কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী কে খেলবে সেই নিয়েই আমরা ভাবছি, দুজনেই এত সুন্দর কোয়ালিটির স্পিনার, তার সঙ্গে তোমার অক্ষর প্যাটেল আছে, খুবই একজন বুদ্ধিমান আর কি স্পিনার, এবং তার সঙ্গে জাদেজার তুলনায় তো কোনো স্পিনার তোমার বাংলাদেশের কাছে নেই। সাকিব আল হাসান থাকলে কথা ছিল, বাট সে তো নেই। তো সেখানে স্পিন অ্যাটাক তো ইন্ডিয়ার obviously better, but fast bowling attack কি বাংলাদেশের ভালো, সেটা নিয়েই সব জায়গায় আলোচনা চলছে যে ইন্ডিয়ার থেকেও হয়তো ভালো আর কি ফাস্ট বোলিং অ্যাটাক বাংলাদেশের আছে। তো বাংলাদেশের মেন ফাস্ট বোলার কারা আমরা যদি নজর দিই, সেখানে আছে হচ্ছে তোমার মুস্তাফিজুর রহমান, তার সঙ্গে তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং তার সঙ্গে নাহিদ রানা, এই চারজনের মধ্যে যে কোনো তিনজন খেলবে, ঠিক আছে, কোয়ালিটি ফাস্ট বোলার। তবে এখানে এটাও বলে রাখি আমরা যে যখন ইন্ডিয়া সব থেকে বেশি টি-20তে রান করেছে, 297 রান করেছে বাংলাদেশের এগেনস্টে, সেখানে উল্টো দিকে তিনজনই খেলছিল, তানজিম হাসান সাকিব, তার সঙ্গে তাসকিন আহমেদ এবং তার সঙ্গে তোমার ছিল হচ্ছে মুস্তাফিজুর রহমান। তো এই বোলিং অ্যাটাককে মেরে ছাতু করার অভিজ্ঞতা ভারতের আছে, রেকর্ড আছে ভারতে 297 করার 20 ওভারের ম্যাচে। তো যতটা হাইপ হচ্ছে সেই তুলনায় রিয়েলিটি এটাই। তবে হ্যাঁ, বাংলাদেশের এই ফাস্ট বোলিং অ্যাটাক দুবাইতে হয়তো এফেক্টিভ হতে পারে। দুবাইতে যদি কীরকম কন্ডিশন হবে আমরা বুঝতে পারছি না, তবে যদি স্পিন ফ্রেন্ডলি কন্ডিশন হয় সেখানে সেটা ইন্ডিয়াকে অবশ্যই হেল্প করবে, ইন্ডিয়ার কাছে স্পিনার কোয়ালিটি আছে। তবে ওই ক্ষেত্রে কিন্তু তোমার মেহেদি হাসান মিরাজ টাইপের প্লেয়ারও এফেক্টিভ হতে পারে, যে হয়তো ফ্ল্যাট পিচে এফেক্টিভ হবে না, বা তার সঙ্গে তোমার মুস্তাফিজুর রহমানের মতো আর কি প্লেয়ার, তার কাটারগুলোও খুব এফেক্টিভ হতে পারে। বা যদি একটু তোমার হিট the deck bowling করলে সাফল্য পাওয়া যায় সেই টাইপের পিচ হয়, সেখানে কিন্তু নাহিদ রানা বা তাসকিন আহমেদ টাইপের বোলাররা এই টাইপের পিচে এফেক্টিভ হতে পারে। সেখানে দুবাইয়ের কন্ডিশন যদি একটুখানি বোলিং ফ্রেন্ডলি হয়, সেটা স্লো হোক বা যদি একটুখানি তোমার হিট the deck bowling করলে সাফল্য পাওয়া যায় সেই টাইপের কন্ডিশন হয়, সেখানে কিন্তু বাংলাদেশের বোলারদের সাহায্য থাকতে পারে, তারা এফেক্টিভ হতে পারে। যদি ফ্ল্যাট পিচ হয় সেখানে ভাই এই বাংলাদেশের বোলিং অ্যাটাক ইন্ডিয়ার সামনে দাঁড়াতে পারবে না, ইন্ডিয়ার ব্যাটিংয়ের সামনে সেই অভিজ্ঞতা তাদের নেই। তবে ফ্ল্যাট পিচ হয়তো দুবাইতে আমরা দেখবো না, ফলে সেই জন্যই একটা চান্স আছে যে দুবাইয়ের মাটিতে হয়তো এই বোলিং অ্যাটাকটা এফেক্টিভ হতে পারে। পাকিস্তানে যদি ইন্ডিয়া খেলতে যেত, পাকিস্তানে খেলা হতো, আমার মনে হতো না যে ইন্ডিয়ার পক্ষে কোনো অসুবিধে হতো, কারণ ওখানে পুরোই ফ্ল্যাট পিচ। বাট দুবাইয়ে একটুখানি কিন্তু দেখে খেলতে হবে, প্রথম দিকে একটু বল সুইংও করতে পারে, তাসকিন টাইপের বোলার এফেক্টিভ হতে পারে, এবং যদি একটু স্লো পিচ হয় সেখানে মুস্তাফিজুর টাইপের বোলারও যথেষ্ট এফেক্টিভ হবে। আর যদি উল্টো দিকে ইন্ডিয়ার Mohammad Shami খুব একটা ভালো ছন্দে না থাকে, সেক্ষেত্রে হয়তো এটা হতে পারে যে আমরা ইন্ডিয়ার ফাস্ট বোলিংয়ের থেকে বাংলাদেশের ফাস্ট বোলিংকে বেটার পারফর্ম করতে দেখতে পেতে পারি। তবে যদি শামি ছন্দে থাকে এবং ইন্ডিয়ার যে স্পিন অ্যাটাক আছে সেখানে, সেই ক্ষেত্রে আমার মনে হয় না যে ইন্ডিয়ার থেকে বাংলাদেশের বোলিং ভালো কিছু করবে। তবে অবভিয়াসলি ইন্ডিয়ার স্ট্রেংথ হতে চলেছে ইন্ডিয়ার ব্যাটিং, এবং ইন্ডিয়ার ব্যাটিং বনাম বাংলাদেশের বোলিং, সেটাই একটা বড় লড়াই কিন্তু এই ম্যাচে হতে চলেছে। ইন্ডিয়া যদি টসে জিতে যায় ফার্স্টে অবশ্যই বোলিং করা উচিত, এবং টস একটা বড় ফ্যাক্টর কিন্তু দুবাইতে হবেই হবে। বাকি ইন্ডিয়ার ব্যাটিংয়ের কথা বললে সেখানে Rohit Sharma এবং Virat Kohli, দেখো জানি আমরা শুভমান গিল ভালো ফর্মে আছে, শ্রেয়াস ভালো ফর্মে আছে, অক্ষরও রান পেয়েছে, ফিনিশিংয়ের জন্য রাহুলের সঙ্গে হার্দিক আছে, কিন্তু তোমার রোহিত এবং বিরাট হচ্ছে বড় প্লেয়ার। রোহিত যদি ওরকম একটা ফ্লাইং স্টার্ট প্রত্যেক ম্যাচে দিতে পারে, যেরকম 2023 ওয়ার্ল্ড কাপে দিচ্ছিল, পাওয়ার প্লেটাকে ইউটিলাইজ করতে পারে, সেগুলো ইন্ডিয়ার জন্য বিশাল বড় অ্যাডভান্টেজ হতে চলেছে। রোহিত এবং বিরাটের আবার বড় ভূমিকা থাকবে। রোহিতের কাজটা ওটাই হওয়া উচিত যে টিমকে একটা ফ্লাইং স্টার্ট দেওয়া, বিরাটের কাজটা ওটা হওয়া উচিত যে মাঝখানে ধরে থাকা। বিরাট যদি ধরে খেলতে পারে, উল্টো দিক থেকে শ্রেয়াসের মতো প্লেয়ার, অক্ষরের মতো প্লেয়ার বা কেএল এর মতো প্লেয়ার অনেক অ্যাগ্রেসিভ ব্যাটিং করতে পারবে। বিরাটকে তাড়াহুড়ো করার দরকার নেই, বিরাট আস্তে আস্তে খেলুক, একদিকটা ধরে থাকুক, মানে ধরে থাকুক বলতে যে Babar Azam এর মতো ব্যাটিং করতে বলছে সেরকমটা না, 95 100 ওরকম স্ট্রাইক রেটে ব্যাটিং করা, যে 70 বলে 75 বলে 70 এই টাইপের রান করা। উল্টো দিক থেকে তাহলে শ্রেয়াস বা রোহিত বা শুভমান গিল প্রত্যেকেই অ্যাগ্রেসিভ খেলার, মানে ব্যাপারটা পাবে যে উল্টো দিকে বিরাট ধরে আছে একটা দিক, সেটা বলছে। আর উল্টো দিকে বাংলাদেশের ব্যাটিংয়ের কথা বললে ডেফিনেটলি নাজমুল হাসান শান্ত ওয়ানডেতে ভালো ব্যাটার, তার পাশাপাশি মুশফিকুর রহিম বা তার সঙ্গে তোমার মাহমুদুল্লাহ রিয়াদ, তাদের এক্সপিরিয়েন্সটা বাংলাদেশের কাজে আসতে পারে। টি-20তে বাংলাদেশ অতটা ভালো টিম না হলেও তারা কিন্তু ওয়ান ডে ভালো খেলে। এই প্লেয়ারগুলো ওয়ান ডের জন্য ভালো সুটেড প্লেয়ার, তো সেক্ষেত্রে কিন্তু ভালো। বাংলাদেশ খুব একটা খারাপ টিম কিন্তু ওয়ান ডেতে নয়, যতটা টি-20তে বা টেস্টে খারাপ টিম। তো সেখানে কিন্তু লড়াই দিতে পারে এবং আমরা দেখেছি যে বাংলাদেশের মাটিতে যখন ইন্ডিয়া খেলতে গিয়েছিল, ইন্ডিয়াকে তারা হারিয়েও দিয়েছিল, ফলে লড়াই কিন্তু দেবে I think. But তারপরেও ইন্ডিয়া অ্যাজ এ ফেভারিট টিমই নামবে। দেখা যাক সেখানে কালকের ম্যাচে আমরা কীরকম লড়াই দেখতে পাই। ভালো ম্যাচ হলে, ভালো লড়াই হলে কিন্তু আমাদেরও মজা আসবে এবং অবভিয়াসলি ইন্ডিয়া জিতলে সব থেকে বেশি মজাটা তো আসবেই, যেটা অবভিয়াসলি ইন্ডিয়া অ্যাজ এ ফেভারিটই নামছে। দেখা যাক কালকের ম্যাচ থেকে তোমরা কি এক্সপেক্ট করছো কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। এই টাইপের আরও ক্রিকেট আপডেটসের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। চ্যাম্পিয়ন্স ট্রফি আছে, তারপর তো আইপিএল আসছেই, ক্রিকেট ভিডিওতে এখন প্রচুর আসবে, তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে অল করে দিও, ঠিক আছে? তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।